শাকিব খান।
শাকিব খান
কেন এত অবাক হওয়ার কি আছে? তুই কি আমার ছাগলের তিন নাম্বার বাচ্চা মনে করতেছিস নাকি? শাকিব খানের সাথে আমার সম্পর্কটা কি, রিলেশন কি তুই জানিস? জানলে পরে তোর মাথা একদম হাট করে টাচ করে মরে যাবে।
কি সম্পর্ক?
কি সম্পর্ক মানে? সেদিন আমি ঢাকা গেলাম লাস্ট, এফডিসির সামনে দিয়ে ফুটপাত দিয়ে ঘুরতেছি, হঠাৎ এফডিসির ভেতর থেকে শাকিব খান বের হলো। বের হওয়ার সাথে সাথে আমার দেখে দরজা থেকে টাচ করে গাড়িতে খুলে তারপর চট করে নামলো, নামার পর হাত ধরে ফুটপাতের পাশে বসে, ফুটপাতের কত চা কফি কি খাবে খা, খাওয়ার পর আমি বললাম যে আমি চলে যাই, না যাবি না, আমার বাসায় যাইতে হবে। আমি না আমি যাইতে পারবো না, বাসায় যাইতে হবে, অনেক লোক বসে। তারপর টানাটানি করে তারপর আমি ছুটে চলে আসি।
কোষ কি?
হ্যাঁ তুই কি করস মানে? একশো একুশটা সিনেমা আমি একদমই বলতে পারি, তুই জানিস বেটা?
একশো একুশটা চাপাবাজির জায়গা পাস না।
একশো একুশটা। চাপাবাজিকে এখনই শুরু করলাম, কান খুলে খুলে শুনে যা। পথে হলো দেরি, অমর সঙ্গী, রঙিন রূপবান, সুজন সখী, দেনা পাওনা, গাড়িয়াল ভাই, মন পোড়া, বেদের মেয়ে জ্যোৎস্না, সুখের স্বর্গ, কেমত থেকে কেমত, বাবা কেন চাকর, মন বসে না পড়ার টেবিলে, দেবদাস, নারী, পুত্রবধূ, আমার প্রেম, মা আমার মা, তোমার জন্য মরতে পারি, খাইছি তরে, ভালোবেসা দিবি কিনা বল, কোটি টাকার প্রেম।
এই হয়েছে হয়েছে, থাক, তোর নাম কইতে হবে না। আচ্ছা দোস্ত, তোর তো বাংলাদেশের চলচ্চিত্র জগতের সাথে খুব